ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনার বাসায় ফার্নিচার দরকার, আজকে একদম রিজনেবল প্রাইসে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকে একদম সব ফার্নিচার কিনতে পারবেন। বলে রাখি, এখানে আপনি খাট পেয়ে যাবেন, আলমারি পেয়ে যাবেন, ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা পুরো বেডরুম সেট যারা চাচ্ছেন স্পেশালি বেডরুম সেট পেয়ে যাবেন, টিভি ট্রলি পেয়ে যাবেন। আপনার ফার্নিচার জগতে কি লাগবে সকল ফার্নিচার কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই মতো রয়েছে আব্দুল্লাহ ফার্নিচার, আমার সাথে রয়েছে সাজ্জাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সাজ্জাদ ভাই, এই যে এখানে খাটগুলো রয়েছে, আমরা খাট দেখবো, অনেক কিছু দেখবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিব।
এটা হচ্ছে আমাদের উত্তরা ময়লার মোড়, 13 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, নতুন ওয়ালটন শোরুমের অপোজিট পাশে বা থানাগেটের সামনে। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবো এসে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা
না
আচ্ছা, দোকান তো অনেক আছে, আপনাদের কাছে কাস্টমার কেন আসবে ভাই? স্পেশালি
ইনশাল্লাহ reasonable price plus quality.
Quality, quality কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না। অনেকেই কিন্তু আপনাকে এই যে ওয়ারেন্টি গ্যারেন্টিটাও ঠিকমতো দিতে পারে না, নাকি ভাই?
ভাই অনেকে বলে ভাই মাল কিনে আনে, প্লাস বলে যে একটা হয় আর একটা, কিন্তু আমাদের ইনশাল্লাহ আপনার ভিডিওতে আমাদের আরও একটা ভিডিও আছে বা আরও ভিডিও থাকবে।
জি জি,
আমাদের সরাসরি কারখানা যে মেক করা মাল আমরা কিন্তু অবশ্যই ভিডিওতে দেখাইছি।
দেখতে পাচ্ছেন যে ওনাদের নিজস্ব কারখানাতে তৈরি প্রোডাক্টগুলোই কিন্তু বেসিক্যালি ওনাদের শোরুমে উঠিয়ে থাকে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে আজকে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে আমরা শুরু করব গদি খাট দিয়ে দিই, গদি খাট দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
গদি খাট। আচ্ছা, গদি খাট দিয়ে ফার্স্টে শুরু করি। দেখতে পাচ্ছি চমৎকার একটি গদি খাট, দেখেন 6 ফিট বাই 7 ফিট।
এই দেখেন ভাই সোহাগ ভাই, এটা 6 ফিট 7 ফিট। হ্যাঁ, সেমি বক্স, সেমি বক্স 2.5 ইঞ্চি চওড়া, 2.5 ইঞ্চি চওড়া।
আচ্ছা, সেমি বক্স, 2.5 ইঞ্চি চওড়া, দেখেন থিকনেসটা সলিড, এক এই দেখেন সলিড।
এটা কিন্তু সলিড, এটা আপনি চাইলে ওয়াশেবল করা যাবে, গদিগুলো ওয়াশেবল যাবে, এটা লেদার ফাটবে না, আপনি আর্টিফিশিয়াল মোটাটা।
আচ্ছা, ওয়াশ করা যাবে। আচ্ছা, এটা কি কাস্টমাইজ করা যাবে?
Customize any colour, any design, any কাপড়, ফেব্রিক যেটাই নেন আপনি সবই নেওয়া করা যাবে।
সব করা যাবে। ওকে, ঠিক আছে।
সাইজ ছোট বড় যেভাবে করা যায় এইভাবে করা যাবে আপনার।
আচ্ছা, এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
জি, সেমি বক্স, 24,500 টাকা এরকম রাজকীয় মডেলের রাজকীয় খাট পেয়ে যাবেন।
রাজকীয় খাট ভাই, শ্যাম্পিন কালারের ভিতরে ডোকো পেন করা।
হ্যাঁ, 24,500, ডোকো পেইন্ট করা, শ্যাম্পিং এর মধ্যে।
হ্যাঁ, শ্যাম্পিন কালারটা দামি কালার ভাই, শ্যাম্পিন হোয়াইট, ডোকো, গোল্ডেন, এগুলো দামি কালার, এটা মোটা কালার।
আচ্ছা, দামি কালার। জি,
হ্যাঁ, পিছনে একটা খাট দেখেন, তো হাই লং এর ভিতরে একটা হাই লং বন্ধ করে, এখানে সম্পূর্ণ মিনরের কাজ,
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু মিররে কাজ করা আছে, দেখেন।
খুবই সুন্দর। এই head side leg side same করা।
হুম হুম, আচ্ছা,
এটা হেড বক্স আছে, মোবাইল রাখার জায়গা আছে স্পেশালি।
ওকে, অনেক হেভি ওয়েটের মাল।
আর মালটা অনেক হেভি ওয়েট মাল ভাই, এটা এসে আলগাইলে বোঝা যাবে, পুরো কোনো ফাঁপা নাই, এক সলিডের ভিতরে করা আছে আপনার।
আচ্ছা, কোনো ফাঁপা নাই, একদম সলিডের ভিতরে করা।
এটার প্রাইস পড়ে মাত্র 23,500 টাকা অফার প্রাইসে।
23,500 অফার প্রাইসে 23,500।
এটা ছিল 26,000 টাকা, অফার প্রাইসে দিয়ে দিলাম আজকে ভাই।
আচ্ছা, 23,500। ওকে, তারপরে
আসেন ভাই, এটা দেখেন, এটা দেখেন শ্যাম্পিন কালারের ভিতরে আরেকটা খাট, 6 ফিট 7 ফিট, হেডবক্স দেওয়া।
শ্যাম্পেইন কালারের মধ্যে আরেকটা। আচ্ছা,
চাইলে ফেব্রিক্সের কালার চেঞ্জ করা যাবে, লেদার বা আপনার আটে রেক্সিন বা ভেলভেট যেটা দেওয়া যাবে, বডি কালার চেঞ্জ করা যাবে, এনি সাইজ দেওয়া যাবে।
হুম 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 হুম,
এটার প্রাইস পড়ে মাত্র ভাই 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা, অনলি ফর 20,500 টাকা নিতে পারবেন।
আসেন ভাই, এটা দেখেন, এই যে আপুদের crush baby pink, এটা যারা আপুরা আছে খুব চয়েসফুল একটা কালার খুবই সুন্দর।
আচ্ছা, তারপর আরো একটা আছে দেখেন, baby pink, অনেক পছন্দের একটা কালার। আচ্ছা, জি,
এটা কিন্তু একটা পিঙ্ক না, পিঙ্ক একটা গাঢ় পিঙ্ক, ওই এটা বেবি পিঙ্ক, খুব সুন্দর কালার, গাঢ়ও না হালকাও না, মাঝামাঝি।
এটা হচ্ছে বেবি পিঙ্ক নাকি? আচ্ছা, 5 ফিট বাই 7 ফিটের একটা খাট রয়েছে, চমৎকার, হেড বক্স দেওয়া, শ্যাম্পেইন কালার দেখেন, হাতে বাজবে না, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং।
এটা হেডবক্স দেওয়া, ফিনিশিংটা দেখেন ভাই, পুরো শ্যাম্পিং কালার, এখানে হাতে কোনো বাজবে না খোদাই করা। এটা ওয়াশেবল ভাই, এটা ওয়াশেবল দেখেন, ওয়াশেবল করা যাবে।
আচ্ছা, এটাও ওয়াশেবল দেখেন।
এটা গাড়ি দেওয়া আছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 inch, leg side head side same.
ওকে, গাড়ি দেওয়া 2.5 ইঞ্চি।
এই পুঁতিগুলো ছুটবে না, পুঁতিগুলো আপনি সেলাই করা ভাই, অনেকে আঠা দিয়া লাগিয়ে দেয়, আপনার ছুটা মুটা পড়ে যায়, এটা কিন্তু সেলাই করা ভাই, ছুটবে না।
ওকে, পুঁতিগুলো সেলাই করা আছে। জি, সেলাই করা আছে।
আর এগুলা গুণ পোকা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, অনায়াসে 30 বছরের গুণ পোকা গ্যারান্টি।
আচ্ছা, 30 বছরের গুণ পোকা গ্যারান্টি।
আমাদের প্রতিটা প্রোডাক্ট ছোট থেকে বড় সব গুণের পোকা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়ে মাত্র 18,500 টাকা ভাই।
কত? 18,500 টাকা।
ভাই এটা আমাদের কাছে সম্ভব ভাই
আচ্ছা ভাই, এটা কিন্তু আসলে 18,500 কেউ দিবে না, শুধু আপনাদের দ্বারাই সম্ভব, কারণ নিজস্ব কারখানা নাকি,
অবশ্যই। এটা আপনি দেখবেন অনেকে ভাই 25-26 চায় বলবে, কারণ এই হিসাবে খাট ভাই 25-26 অনায়াসে বিক্রি করা যায়, কিন্তু আমরা দিচ্ছি কি যারা আমাদের হোলসেলের নাই ঠিক সেম বাজেটটা আমাদের যারা খুচরা লোক নেবে আমাদের ভিউয়ার্সরা সেম পাইবে, সেম পাবে।
অনায়াসে বিক্রি করা যায়। সেম পাবে।
এই আটা দেখার দেখেন,
আচ্ছা, আরেকটা দেখেন চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর, স্কোয়ারের ভিতরে খুবই সুন্দর।
এটা খুবই স্কোয়ার ভিতরে সুন্দর একটা কাঠ, যারা একটু হালকা কারুকাজ পছন্দ করে তাদের জন্য।
হুম হুম জি, তাদের জন্য
এটার প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, অনলি ফর 17। বাহ চমৎকার। ওকে ভাইয়া, তারপরে
আসেন ভাই, এখানে আপনার আমরা গদি ছাড়া খাটগুলো দেখাই, সিম্পল।
আচ্ছা সিম্পল খাট, সিঙ্গেল খাট যারা নিতে চাচ্ছেন সিম্পল, 3 feet.
এই দেখেন সিঙ্গেল, এটা হচ্ছে 3 ফিট, 3 feet Zebra মডেলের ভিতরে, হাইসা গুড়া সব কাঠের, আপনার কোনো প্রকার আপনার ভাঙবে না, করকর করবে না, লচ্চর করবে না আপনার।
Okay, 3 feet by 7 feet. ওকে, হুম হুম আচ্ছা,
এটার প্রাইস মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা অনলি ফর।
এটা নেন, এটা নেন, এটা নেন, আমি এনে অভাব নাই, 6,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যারা সিঙ্গেল খাট নেবেন তারা মাত্র 6,000 টাকা নিতে পারবেন।
আরো আসেন, এদিকে আসেন।
ওকে, তারপর ভাইয়া 4 ফিট বাই 7 ফিট।
এই একটা 4 ফিট 7 ফিট দেখেন, একটা ডিজাইন আছে আপনার, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন, এই পাশে দেখেন রিং মডেলের।
এই পাশে আছে আপনার রিং মডেলের, এই একটা আছে, এই একটা আছে, মাত্র 7,000 টাকা পাবেন।
ওকে, এইটা একটা আছে দেখেন চমৎকার, মাত্র 7,000। যারা নিতে যাচ্ছেন মাত্র 7,000 টাকা, 4 ফিট বাই 7 ফিট খাট।
4 ফিট 7 ফিট খাট মাত্র 7,000 টাকা ভাই। আর বলেন এই অল্প টাকায় খাট দিচ্ছি ভাই, পুরো প্যাকেজ, আর কি দিব ভাই?
ওকে, এটা তো সম্ভব না, স্টুডেন্ট খাট এগুলো ভাই, আমি বলবো যে স্টুডেন্ট খাট।
যারা বেচালার আছে ঢাকার ভিতরে কম বাজেটে ছোট্ট একটা খাট চান রিজনেবল বাজেট, ইনশাল্লাহ আমরা আছি ভাই।
জি, আচ্ছা, মেহগনি কাঠ আর অন্যান্য কাঠ না নিয়ে ভাই এরকম একটা চমৎকার একটা খাট নিয়ে যাবেন ইনশাল্লাহ, দেখবেন অনেক অনেকদিন লং লাস্টিং, কোনো ধরনের গুণে ধরবে না।
কোনো প্রকার গুণ ধরবে না আপনার, রিল্যাক্স ইউজ করবেন, আপনি রাব ইউজ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে
এদিকে আসেন, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট Malaysian উক্কারের ভিতরে, ডিজাইনটা দেখেন একটু, সূর্যমুখী ডিজাইন দেওয়া আছে।
5 feet by 7 feet Malaysian wood কাঠ। বাহ চমৎকার, একেবারে খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে আপনার,
এইটা একটা আছে দেখেন, এটাও চমৎকার,
এটা আপনার পরে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 8,500।
5 ফিট 7 ফিট খাট ভাই, 8,500 টাকা।
ওকে চমৎকার।
এদিকে আসেন, দেখে যান ভাই, এই একটা আছে আপনার 6 ফিট 7 ফিট, এটা Malaysian উডকাটের ভিতরে।
এখানে একটা আছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট, Malaysian woodcut.
এটা খুবই সুন্দর ডিজাইন করা দেখেন, সিম্পলের ভিতরে, head side left side same.
আচ্ছা, Same হবে ডিজাইনে।
এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, মাত্র 10,000, কিং সাইজ।
10,500 টাকা। আচ্ছা, 10,500, রাউন্ড মডেল, রাউন্ড মডেলের মধ্যে।
এই একটা ডিজাইন দেখেন রাউন্ডের ভিতরে খুব সুন্দর, এটা খুবই 3D করা আছে এখানে, এখানে খুব সুন্দর দেন রাউন্ডের ভিতরে হালকা ডিজাইন।
আচ্ছা, 3D করা আছে। ওকে, এটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
ভাইয়া নিয়ে ইউজ করতে পারবেন ভাই, মালগুলা নিয়ে ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউজ করতে পারবেন, রাইট।
বলতে পারুন যে ভাইয়া জোর আছে আমাদের, নিজে যদি বানায় ইউজ করতে পারবেন মালে।
আচ্ছা, সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ মাল কিনলে এখান থেকে।
তারপরে এই যে আরেকটা মাল আছে আপনি হেডবক্স দেওয়া আছে ভাই, এটা কিন্তু সলিড, আপনি দেখেন এখানে দেখেন এটা সলিড,
এই দেখেন হেড বক্স দেওয়া আছে, একেবারে পিছনে সলিড, কোনো কিন্তু কোনো ফাঁপা টাপা নাই।
সলিড, কোনো ফাঁপা টাপা নাই।
ওকে,
এটা হেডবক্স দেওয়া আছে, এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা মাত্র।
14,000 টাকা নিতে পারবেন এটা।
এর পিছেটা গাইড দেন ময়ূরপঙ্খী ভাই, ময়ূরপঙ্খী রাউন্ডের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা।
ময়ূরপঙ্খী খাট দেখেন, চমৎকার। জি, মাত্র 15,500 টাকায় ময়ূরপঙ্খী খাট পেয়ে যাবেন আপনারা,
ইনশাল্লাহ সোহাগ ভাইয়ের নাম বলে যে কেউ আসে ইনশাল্লাহ নক করে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে, ঠিক আছে। তারপরে ভাইয়া
এই দেখেন এই একটা রিং মডেলের ভিতরে, নিচে হেড সাইড সেম সেম, এখানে হাতের finishing গুলা ঘষা মাজা আলহামদুলিল্লাহ, ধরে দেখেন ভাই
রিং মডেলের মধ্যে দেখেন। আচ্ছা, head side leg side same থাকবে, হাতের ফিনিশিং বাহ চমৎকার, খুব ভালো থাকবে।
ঘষা মাজা খুব ভালো।
ওকে,
এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা, মালয়েশিয়ান উক্কাটার ভিতরে 6 ফিট 7 ফিট।
10,500। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এরিয়াটা এটাও সেম পড়বে, এই ডিজাইনটাও সেম।
ওকে, সেম থাকবে, 12,500 টাকায় পেয়ে যাবেন।
একটা রাউন্ড এটা 12,500 টাকা পড়বে।
আচ্ছা, চমৎকার।
ভাই আমাদের আরো খাট আছে, আমরা খাটের জিনিসগুলো আগে দেখাই, তারপর আস্তে আস্তে আমরা
চলেন আগে খাটগুলো দেখে নিই আমরা। আরো অনেক অনেক খাট আছে ভাই। দেখেন এই দোকানটা কত বড় একটা দোকান।
মেলা এখানে দেখেন
হ্যাঁ, আপনারা আসবেন, আপনাদের পছন্দের যে কোনো ধরনের ফার্নিচার এখানে পেয়ে যাবেন। চাইলে অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই দেওয়া যাবে, যে কোনো একটা ডিজাইন চয়েস হয়ে গেছে ওই ডিজাইনের সব ড্রেসিং টেবিল সব দেওয়া যাবে, কালার চয়েস করে।
নিজস্ব কারখানা আছে, সব দেওয়া যাবে, পুরো বেডরুম সেট নিতে পারবেন।
এই দেখেন এই একটা দেখেন ভাই কয়েল মডেল, এটা কিন্তু ভাই ডিজাইনটা হচ্ছে হাতিলের ডিজাইন, সেম ডিজাইন হাতিলে আছে, আমরা সেম ডিজাইনটা হাতিলের কপি করছি আর কি, সেম ডিজাইন।
জি, আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
এটার 5 ফিট 7 ফিট ডাবল গুড়াই দেখেন ভাই, এখানে গুড়া কিন্তু দুইটা ডাবল গুড়া।
আচ্ছা, ডাবল গুড়া, ডাবল গুড়ার মধ্যে।
এটার প্রাইস পড়ে মাত্র 9,000 টাকা, হাইসা গুড়া মেহগনি সব।
জি, 9,000 টাকা। ওকে, হাইসা গুড়া মেহগনি।
এই দেখেন একটা রাউন্ড দেখেন, ফিনিশিংগুলো দেখেন না ভাই, ডিজাইনগুলো দেখেন।
ওকে, ফিনিশিং দেখেন, রাউন্ড শেপের মধ্যে দেখেন,
এটার প্রাইস পড়ে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। ওকে,
তারপরে এদিকে আসেন ভাই, এখানে অনেক খাট আছে, আমি কিছু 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 খাট দেখাচ্ছি।
এই যে অনেক অনেক খাট আছে। হ্যাঁ, কিছু কিছু খাট দেখাই যেগুলো আপনাদের পছন্দ হবে ভিউয়ার্স।
জি জি এদিকে আসেন ভাই, এই যে একটু এদিকে আসেন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন, হুম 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 হুম। আচ্ছা, আজকে কিছু উন্নত মানের খাট দেখাই।
এই দেখেন ভাই, এইগুলো পায়াটা কাঠের ভাই, সম্পূর্ণ কাঠের, দাবা মডেলের ভিতরে সলিড ভাই, এটা সলিড মাল, সলিড।
এই দেখেন, পায়টা কাঠের। আচ্ছা, দাবা মডেলের মধ্যে একদম সলিড। এই দেখেন, একদম সলিড কাঠের মধ্যে।
এই মালটা আমি আলগে দেখলে বুঝবেন আপনি। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এটা নিচে সম্পূর্ণ কাঠ ভাই।
হুম হুম হুম, এই যে দেখেন, নিচে কাঠ ভাই।
হ্যাঁ অবশ্যই নিচে টানা সহ কাঠ ভাই।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন এগুলো কাঠ দেওয়া।
এই যে কাঠ, এই যে কাঠ, এই যে কাঠ দেওয়া, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, কাঠ দিলে তো, কাঠ দিলে কি হয়, অনেক টেকসই হয়। হ্যাঁ, দীর্ঘস্থায়ী কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এটা মাল ভালো, এটা আপনাকে লড়বে না, চড়বে না।
হুম হুম হুম,
এখানে এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, অভাব নাই ভাই।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 14,500 টাকা ভাই, ফ্রেম কাঠ দিয়া ভাই, ফ্রেম কাঠ দিয়ে 14,500 টাকা পড়বে।
14,500 টাকা ফ্রেম কাঠ দিয়া। ওকে, হুম হুম, আচ্ছা,
এখানে যে এখানে একটা খাট আছে আপনি দেখতে পারেন, কানাডিয়ানের খাট 5 ফিট 7 ফিট, কানাডিয়ান উকারের ভিতরে, এটার প্রাইস হয় মাত্র 12,000 টাকা।
ওকে, এই যে একটা দেখেন কানাডিয়ানের মধ্যে 5 ফিট বাই 7 ফিট, 12,000 টাকা কানাডিয়ানের মধ্যে।
এখানে আরেকটা খাট আছে, দেখেন কানাডিয়ান উকারের ভিতরে, এটা 3D model করা, এটার প্রাইস পড়ে মাত্র 12,500 টাকা।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, কানাডিয়ান উডকাঠের মধ্যে 12,500 টাকা।
এই একটা খাট দেখেন, পায়াটা কাঠের, ওই যে বললাম যে ভাই সেম পাট, এখানে কানাডিয়ান দেওয়া আছে, এটার মাস পড়বে 13,500 টাকা, 13,500 টাকা।
জি, পায়রা কাঠের। ওকে, হুম হুম, 13,500 টাকা। আচ্ছা, ওকে ভাই, এরপর কি আছে?
হক ভাই এইটা দেখেন লো হাইট, যারা লো হাইটের পছন্দ করে, মানে হাইট লো মধ্যে হেডসেটটা বড় থাকবে তাদের জন্য ভাই।
ওয়াও, আচ্ছা, লো হাইটের মধ্যে যারা খাট পছন্দ করেন, জি, হেডসেটটা বড় থাকবে। হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেক খুঁজে, অনেক দোকানে পায় না, লো হাইটেরটা পায় না, এই যে আমাদের কাছে আছে, এটা লো হাইটের খাট, এটার প্রাইস পড়বে 22,000 টাকা লো হাইট।
জি, লো হাইটের খাট কিন্তু রয়েছে 22,000 টাকা। এইটা কিন্তু 22,000 টাকা হয়তো লো হাইটের মধ্যে খাটটা পাবেন।
এই যে নিচে লো হাইট দেখবেন খুবই সুন্দর।
আচ্ছা, লো হাইটের মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু আপনার সলিডের ভিতরে, আমাদের সব মাল সলিড ভাই, কোনো ফাঁপা টাপা মাল নাই, সব মাল সলিড।
আচ্ছা, সলিডের মধ্যে একদম ফাঁপা নাই কোনো, সলিডের মধ্যে পাবেন।
আপনি এদিকে আসেন ভাই, এই একটা খাট আছে আপনার, এটা ময়ূরপঙ্খী বলে আর কি, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে ভাইয়া? আচ্ছা, এইটা একটা দেখেন, ময়ূরপঙ্খী, চমৎকার দেখেন, ডায়মন্ড কাট ডিজাইন, 15,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, 6 ফিট 7 ফিট খাট ভাই।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা পেয়ে যাবেন।
এই একটা খাট দেখেন ভাই, এটা হেডবক্স দেওয়া আছে 5 ফিট 7 ফিট ভাই।
আচ্ছা, একটা চমৎকার একটা খাট আছে দেখেন, 5 ফিট বাই 7 ফিট।
এগুলোর কারো কাজগুলো দেখেন ভাই একটু ভাই, ভিউয়ার্সরা বাস্তবে আইসা দেখলে ভাই বুঝতে পারবে ফিনিশিং গুলা কি ভাই।
বাহ, কত সুন্দর করে নকশা করা দেখেন। হুম হুম হুম, বুঝতে পারবেন, রাইট।
আর আমরা বারে বারে বলছি ভাই, আমরা কোনো জোড়া দিই না ভাই। এখানে দেখেন একটাতে করা, এক ইয়াতে করা।
হুম হুম হুম, এক টাচের মধ্যে করা। ওকে, চমৎকার।
এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, 5 ফিট 7 ফিট রাউন্ডের ভিতরে ভাই, অফারে দিয়ে দিলাম ভাই আজকে ভাই।
10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট রাউন্ডের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ঠিক আছে।
এটা দেখতে পারেন, এটা কাঠ কালারের ভিতরে খুব সুন্দর দেখেন, সিম্পল ডিজাইন, যারা সিম্পল ডিজাইন চয়েস করে তাদের জন্য।
হুম হুম, কাঠ কালারের মধ্যে। আচ্ছা, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, যা নিতে পারবেন। কত ভাই?
এটার প্রাইস মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500।
এই দেখেন ভাই, এখানে পায়া খাট আছে রাউন্ডের ভিতরে, একটা আছে, এখানে আছে, এখানে আছে, অভাব নাই ভাই, অনেকগুলো খাট আছে ভাই, বলে শেষ করতে পারবো না ভাই, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই।
11,500 টাকা। আচ্ছা, হুম হুম, পায়া খাট আছে দেখেন। আচ্ছা, জি ভাই, ডিজাইনেরও শেষ নাই আর কালারেরও শেষ নাই, এত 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 মাল আছে ভাইয়াদের এখানে।
এখানে এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, ফ্রেম কাঠের ভাই।
10,500 টাকা। আচ্ছা, ফ্রেমটা থাকবে কাঠের। ওকে, তারপরে দেখি, দেখেন 6 ফিট বাই 7 ফিট।
আসেন ভাই, এই একটা ডিজাইন আছে 6 ফিট 7 ফিট, খুব সুন্দর ডিজাইন, এটা মালের ফিনিশিংও ভালো।
হুম হুম, আচ্ছা, 3 ইঞ্চি গাড়ি চওড়া, 10,000 টাকা, Malaysian উডকাঠের মধ্যে।
এটা 3 ইঞ্চি গাড়ি চওড়া আছে, এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, 6 ফিট 7 ফিট, Malaysian উক্কারের ভিতরে
ওকে, তারপরে এখানে দেখেন, এবার ফার্নিচার দেখাই ভিউয়ার্স, আপনাদেরকে কিছু ডাইনিং টেবিল দেখাবো, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ভাই। আসেন ভাই, এবার কিছু ডাইনিং টেবিল দেখাই ভাই।
ডাইনিং টেবিল, আচ্ছা,
দেখেন ভাই, এটা 6 চেয়ার ডাইনিং, এখানে গদি করা আছে, এখানে পায়াগুলো কাঠের ভাই, সম্পূর্ণ কাঠের পায়াগুলা।
6 চেয়ারের ডাইনিং দেখেন, একদম আধুনিক। জি, বাহ, পায়াগুলো সম্পূর্ণ কাট করা,
এটা গ্রুপ করা আছে, এটা কিন্তু আপনার ডাইরেক্ট সলিড উড কাঠের দেওয়া আছে, আর এটা কিন্তু পাটাম দেওয়া আছে আপনার, কিচ্ছু হবে না আপনার, জয়েন ময়েন ছুটবে না, কিচ্ছু হবে না, অনায়াসে অনায়াসে ইউজ করতে পারবেন।
সলিড উড কাঠের। আচ্ছা আচ্ছা, অনেক টেকসই হবে। আচ্ছা,
এই 6 চেয়ারের গদি ডাইনিংটা দেওয়া মাত্র 22,000 টাকা ভাই, 6 চেয়ারের ভাই।
22,000 টাকা, 6 চেয়ার দিয়ে 22,000 টাকা গদি চেয়ার পেয়ে যাবেন।
জায়গা স্বল্পতার কারণে আমরা চেয়ারগুলো বসে নাই, এটা 6 চেয়ার ডাইনিং মাত্র 22,000 টাকা পড়বে।
আচ্ছা, 22,000 টাকা পেয়ে যাবেন।
এইটা দেখেন, এটা 4 চেয়ার ডাইনিং, খুবই সুন্দর, 10 মিলি গ্লাস দেওয়া, এটার প্রাইস হবে মাত্র 14,000 টাকা ভাই।
আচ্ছা, 4 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন। হুম হুম, 10 মিলি গ্লাস দেওয়া, 14,000 টাকা পেয়ে যাবেন।
ভাই আজকে ডাইনিং টেবিল দেখছেন ভাই, অনেক কম, অনেক কম ভাই।
অনেক কমে ভাই, অনেক কমে, অনেক কমে।
এটা ফার্নিচার ডিপার্টমেন্টে ভাই যারা যদি আছে আর আমার কাছে ভিডিও যারা দেখতে তাহলে বুঝতে পারবেন ভাই।
আছে, হ্যাঁ জি রাইট। ভাইয়া কিন্তু সবসময় কম দামে দিয়ে থাকে, হ্যাঁ, হোলসেল নিজের নিজস্ব ফ্যাক্টরি, এজন্য।
এই দেখেন ভাই, এই একটা মাল আছে দেখেন,
আচ্ছা, এইটা একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট।
দেখেন এটা কানাডিয়ানের ভিতরে, এটা এখানে দেখেন, এটা 18 মিলি মোটা, এখানে 18 মিলি মোটা মাল দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, থিকনেসটা দেখছেন? এই যে এটা থিকনেসটা দেখেন, থিকনেস পুরো মাইপা নিবেন দেখেন।
তোকে টেপ দিয়ে দেখবেন, চেয়ারের দেখেন পায়াগুলো কাঠের, এখানে সলিড পাটাম দেওয়া আছে আপনার।
আচ্ছা দেখেন পায়াগুলো কাঠের। আচ্ছা সরি, বাটন দেওয়া আছে। ওকে,
এটা 6 চেয়ার ডাইনিং, এটা প্রাইস পড়ে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা, 6 চেয়ার দিয়ে 24,000 টাকার মধ্যে।
সম্পূর্ণ কানাডিয়ান করে 18 মিলি দিয়ে করা ভাই, কোনো 12 মিলি না, সম্পূর্ণ 18 মিলি।
আচ্ছা, 18 মিলি দিয়ে, 18 মিলি দিয়ে করা,
আইসা দেখবেন, তারপরে চেয়ার ধরবেন, তারপরে মাল নেবেন ইনশাল্লাহ।
তারপর মাল নেবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে
এই একটা ডাইনিং দেখেন ভাই, হাতিলের ডাইনিং ভাই, দেখেন ভাই চেয়ারটা কিন্তু খুবই সুন্দর।
হাতিলের ডাইনিং টেবিল। ওকে দেখেন, হুম হুম হুম,
এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ কিন্তু এটা কাঠের, এটা হলো ওক কাঠের কানাডিয়ান।
কাঠের, সম্পূর্ণ কাঠের। আচ্ছা, ক্যানাডিয়ান উড কাঠের দেখেন,
এখানে অনেক কমফোর্টেবল ভাই, দেখেন আপনি বসে কমফোর্টেবল, দেখতে অনেক সুন্দর আপনি।
দেখতেও তো কত সুন্দর, দেখতে অনেক সুন্দর, বসতে কমফোর্ট। এটা নিতে পারবেন আপনারা
এটা প্রাইস পড়ে মাত্র 29,000 টাকা ভাই।
29,000 টাকায়, চমৎকার একটা ডাইনিং টেবিল।
আজকে অফার দিয়ে দিলাম শখ ভাই, মাত্র 29,000 টাকা ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল ভাই
কত? 29,000 টাকা। ওকে দেখেন, যদি সোহাগ ভাইয়ের নাম বলেন আসেন, তাহলে কিন্তু আরো কিছু সম্মান করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বা সামনে একটা ডাইনিং আছে, ময়ূর ডাইনিং,
ওকে, তার আচ্ছা সামনে আরেকটা ডাইনিং আছে, ময়ূর ডাইনিং, দেখে নেই।
dining table ফ্রেমটা দেখছেন আপনি, সব 18 মিনিট লাগানো আপনি, ফিনিশিং ভালো, 10 মিলি গ্লাস।
Mayur dining table. আচ্ছা মাশাল্লাহ, খুবই সুন্দর, 18 মিলি লাগানো ফ্রেমটা। জি,
এটার প্রাইস পড়ে মাত্র 26,000 টাকা ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল কানাডিয়ান উককারের ভিতরে।
মাত্র 26,000, 6 চেয়ার দিয়ে মাত্র 26,000-এ। আচ্ছা, ক্যানাডিয়ান উডকাটের মধ্যে অস্থির ফিনিশিং ভাই, অস্থির ফিনিশিং।
ফিনিশিংটা দেখছেন ভাই, কালার ফিনিশিং অনেক ভালো ফিনিশিং।
যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারবেন। ভাই এরপরে কি দেখবো?
এরপরে ইনশাল্লাহ আমরা আলমারিতে শুরু করি। হ্যাঁ ভাই, এই দেখেন 3 পাড়ে আলমারি, বিগ সাইজের একটা আলমারি, 5 ফিট 7 ফিট।
আচ্ছা আলমারি শুরু করি। দেখেন 3 পার্টের একটা চমৎকার আলমারি। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট।
এটা কানাডিয়ান উককারের ভিতরে 18 মিলি, এটা মোটা, সাইডে বাটাম দেওয়া আছে।
আচ্ছা, কানাডিয়ান উডকাট, থিকনেসটা দেখেন 18 মিলি হবে, সাইডে বাটন দেওয়া আছে যাতে, হ্যাঁ।
এখানে চেন কপড়া ঝমকাবে না, লড়বে না, ফাঁক তেলা পোকা ঢুকবে না।
আচ্ছা
এখানে আপনি দেখেন এদিকে, এখানে সেলফ আছে আপনার, এখানে শাড়ি রেখ হিজাবের রেখ আছে,
ওকে, চমৎকার। আচ্ছা এই দেখেন শাড়ির রেক আছে, ড্রয়ার আছে, হ্যাঙ্গার আছে, হ্যাঁ।
নক ড্রয়ার আছে, হ্যাঙ্গার আছে, এখানেও সেলফ আছে, সাইডে বাটাম আছে, চেন কপড়া দেওয়া আছে।
আচ্ছা, তাহলে অনেকটা টেকসই হবে। হ্যাঁ, এটা মেহগনি কাঠ দিয়ে দিয়েছি নিচে,
আলহামদুলিল্লাহ। নিচে মেহগনি কাঠ ভাই, গট্টর পয়সা করলে কোনো সমস্যা হবে না আপনার।
কোনো অসুবিধা হবে না।
আর গুণ পোকা তো ধরবেই না, এটা বাদ দিলাম।
গুণ। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা ভাই,
25,000 টাকায় 3 পার্টের আলমারি, কানাডিয়ান উডকাটের মধ্যে, যারা চাচ্ছেন নিতে পারবেন।
কানাডিয়ান উক কাঠের ভিতরে ভাই। এদিকে আসেন, আরেকটা আছে আপনার মাল, কত সুন্দর ডিজাইন, কাঠ কালারের ভিতরে, এটাও কানাডিয়ান উক কাঠের ভিতরে।
দেখেন কাঠ কালারের মধ্যে চমৎকার একটা সুন্দর ডিজাইন। জি
এটা 18 মিলি মোটা আছে, ভিতরে একটু ফিনিশিংটা দেখেন ভাই, কালার দেখেন।
আচ্ছা, ফিনিশিং তো অস্থির ফিনিশিং, দেখেন চমৎকার ফিনিশিং।
অনেকে ভাই সামনে কালার দেয়, ভিতরে কোনো কালার নেই, পিছনে আপনার মোটা পড়তে আছে ভাই, কিচ্ছু হবে না আপনার।
জি আচ্ছা, মোটা বোর্ড দেওয়া আছে দেখেন।
এখানে ড্রয়ার আছে, সেলফ আছে, নিচের পায়াটা মেহগনি কাঠ, পিছনে মোটা বোর্ড দেওয়া আছে ভাই।
হুম হুম জি, পায়াটা মেহগনি কাঠ। ওকে, কত?
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। এটা
15,000 টাকা, মাত্র 15,000 টাকা কিন্তু এটা নিতে পারবেন। তারপরে ভাইয়া
দেখেন ভাই এই একটা কত সুন্দর ভাই রিং মডেল, এটা Malaysian উক্কারের ভিতরে তৈরি করা সম্পূর্ণ ভাই।
আচ্ছা, রিং মডেলের চমৎকার। আচ্ছা, 3 পার্টের মধ্যে।
তিন পাটে, এটাও size 5 feet 7 feet.
আচ্ছা, 5 feet by 7 feet.
এটা এখানেও সেম কোয়ালিটি, সাইডে 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে, সেলফগুলো ভাই, সেলফগুলো মোটা ভাই, 16 মিলি দেওয়া আছে আপনার, পিছনেও মোটা বোর্ড দেওয়া আছে আপনি।
আচ্ছা, বাটাম দেওয়া আছে, কবজা দেওয়া আছে, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, সেলফগুলো মোটা দেখেন। আর আচ্ছা, আর এটা কি মিরর করেছেন পুরোটা সামনের দিকে?
হ্যাঁ, এটা গ্লাস মিনর, যাদের এক কথা এক কথা সব কাজ হবে।
ড্রেসিং টেবিলের কাজও সেরে ফেলবে নাকি ভাই?
জি জি, এটার প্রাইস পড়ে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র ভাই।
আচ্ছা, 18,000 টাকা। ওকে, চমৎকার। তারপরে
এখানে দেখেন ভাই একটা মাল আছে আপনার, এটাও সেম ডিজাইনের দুই
আচ্ছা, এটা একটা দেখেন, সেম 3 পাল্লার মতো, কিন্তু এটা 2 পাল্লার আলমিরা।
পাটের মাল,
এটা পেয়ে যাবেন। 2 পাল্লাটা কত?
দুই পাল্লারটা মাত্র পড়ে 12,000 টাকা,
12,000 টাকা। 3 পাল্লারটা কত বলেছেন?
18,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা পড়বে।
18,000 টাকা। আর 2 পাল্লা নিলেই 12,000। আচ্ছা, 12,000 টাকার মধ্যে নিতে পারবেন।
পরে এটা দেখেন, এই একটা কানাডিয়ান 4 ফিট আলমারি ভাই, কানাডিয়ান উক্কাটের ভিতরে, এটাও ভিতরে সেলফ দেখেন ভাই, 18 মিলি মোটা ভাই।
এইটা একটা দেখছি, চমৎকার একটা মডেল দেখেন, 4 ফিটের কানাডিয়ান দেখেন। বাহ, এটা থিকনেসটা কেমন ভাই? থিকনেসটাও কিন্তু ভালো আছে, ভিতরের থিকনেসটাও কিন্তু অনেক মোটা। হ্যাঁ, বাটাম দেওয়া আছে।
এখানে সেলফ বাটাম দেওয়া আছে, মালের ফিনিশিং ভালো আছে, নিচে মেহগনি গাছ আছে।
আচ্ছা, মানে ফিনিশিং ভালো আছে।
এটা পরে মাত্র 17,000 টাকা ভাই, কানাডিয়ান উক্কাটের ভিতরে ভাই।
17,000 টাকা কানাডিয়ান উডকাটের মধ্যে 17,000 টাকা প্রাইস পড়বে।
এদিকে আসেন ভাই,
আচ্ছা ভাই, তারপরে এই যে চমৎকার একটা দেখেন, খুবই সুন্দর Malaysian উডকাটের, পছন্দ হবে দেখলেই, চমৎকার, অনেক সুন্দর ভাইয়া।
এই একটা চমৎকার একটা আলমারি ভাই, তিন পাটে Malaysian উডকাটের ভিতরে, ডিজাইনটা অনেক সুন্দর ভাই। এটার ভিতরে স্পেসটা দেখেন ভাই একটু, এখানে সেলফ আছে,
আচ্ছা, ভিতরের স্পেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সেলফ আছে, ডয়ার আছে দেখেন।
তারপরে এখানে শাড়ি রেখ হিজাবের রেখ আছে,
আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আপনি সেলফ আছে, 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে।
সেলফ আছে। আচ্ছা, দুই সাইডে সেলফ আছে, কিন্তু তাক আছে।
এটার প্রাইস পড়ে মাত্র 17,000 টাকা ভাই, তিন পাড়ে আলমারি ভাই, Malaysian উক্কারের ভিতরে ভাই।
কত কত? 17,000। 3 পাটের আলমারি মাত্র 17,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে দেখেন, এখানে দেখেন চমৎকার, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
এখানে দেখেন এই একটা মাল আছে, খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর, ভিতরে স্পেসটা দেখেন ভাই, স্পেসটা
আচ্ছা মাশাআল্লাহ, ভিতরে অনেক স্পেস, অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
অনেক স্পেস, প্রচুর জায়গা আসবে ভাই।
জি
চেন কপটা দেওয়া আছে, আমরা কোনো প্রকার জমটুম খাবে না, তেল পোকা ঢুকবে না।
আচ্ছা জি, 17,000।
এটা ভাই মাত্র 17,000 টাকা ভাই দিয়ে দিলাম ভাই
3 পার্ট, 3 পার্টের আলমিরা মাত্র 17,000।
আজকে আপনার অফারে আপনার ভাই লাইভে ভিডিওতে দিয়ে দিলাম ভাই আজকে। এই একটা মাল আছে Malaysian উক্কারের ভিতরে, হ্যাঁ এটা দুই পারে 3.5 ফিট চওড়া, এটা প্রাইস মাত্র 12,000 টাকা ভাই।
জি জি, Malaysian ওটার মধ্যে। আচ্ছা, 2 পার 3.5 ফিট চড়া, 12,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা তারপরে ভাইয়া এটাও মাত্র 12।
দেখেন এই একটা আছে, এটাও 12,000 টাকা দিয়ে দিলাম ভাই। এই একটা 4 ফিট আলমারি দেখেন, এটা Malaysian উক্কারের ভিতরে, ভিতরে স্পেসটা দেখছেন ভাই, মেলা স্পেস।
আচ্ছা, 4 ফিটের আলমারি দেখেন, Malaysian উডকাটের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক স্পেস ভাই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 14,000 টাকা পড়বে, 4 ফিটই।
14,000 টাকা, 4 ফিটই। আচ্ছা তারপরে
এই একটা আছে আপনি দেখেন কত সুন্দর মডেল, দুই পাড়ে আলমারি,
আচ্ছা, যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে যেসব ভাইরা আছেন, আপনারা চাইলে আপনার বাড়িতে কিন্তু এইটা কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, মিরর আছে একটা 12,500।
জি জি, এই যে যারা ব্যাচেলার স্টুডেন্ট সিঙ্গেল, দেখেন ফোল্ডিং চেয়ার আছে, ড্রয়ার আছে, স্পেস বেশি আছে, ডিজাইনের কাজ হবে মাত্র ভাই 7,500 টাকা সিঙ্গেল আলমারি ভাই।
একদম সিঙ্গেল চাচ্ছেন, সিঙ্গেল। আচ্ছা ফোল্ডিং দেখেন। আচ্ছা জি, একদম সিঙ্গেল যারা চাচ্ছেন নিতে পারবেন। ওকে, 7,500 টাকায় সিঙ্গেল। আচ্ছা, সিঙ্গেল আলমারি 7,500 টাকায়। আচ্ছা তারপরে সেম দামও সেম, 7,500 টাকা।
এটাও সেম ভাই, সামও সেম। এই একটা দেখেন কত সুন্দর, যারা শোপিস ইউজ করবে তাদের জন্য, ছোট ছোটখাটো স্পেস কম তাদের জন্য।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, একটা বুক সেল বলা যায়, showcase ছোট যে বলা যায়, হ্যাঁ।
বুক সেল শোকে যেটা যেভাবে ইউজ করে অনেকে ভাই, আমি এমনও লোক দিচ্ছি ভাই এটা আলমারি ইউজ করছে ভাই।
আর চমৎকার চমৎকার।
<laughs> এটার প্রাইস মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা। ওকে, তারপরে ওয়াও, ডিজাইনটা 3D একটা ডিজাইন, অস্থির, খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর ভাই, 3D design ভাই। এটা কিন্তু চার পাটে আলমারি ভাই।
চার পাটের আলমারি না?
স্পেসটা দেখেন ভাই একটু খালি, এখানে চারটা সেলফ আছে, থাক বিশাল বড় বড়, এখানে হ্যাঙ্গার সিস্টেম আছে, 4 ফিট 48 ইঞ্চি 3D model করা ভাই।
আচ্ছা, চমৎকার, দেখেন স্পেস। জি, আচ্ছা আচ্ছা, 4 ফিটের না ভাই? 4 ফিটের দুই পাল্লার আলমারি যারা নিতে চাচ্ছেন।
এটা চাইলে পুরো সেট, এখানে যা দেখাইছে ভিডিওতে সব সেট আপনার বেডরুম সেট প্যাকেজ দেওয়া যাবে।
আচ্ছা, সবগুলো বেডরুম সেট প্যাকেজও নিতে পারবেন চাইলে। আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 16,000 টাকা ভাই।
এটার দাম মাত্র 16, অনলি ফর 16,000 টাকা পেয়ে যাবেন।
জি জি, এই একটা দেখতে পারেন ভাই,
আচ্ছা, চমৎকার আরেকটা ফার্নিচার দেখতে পাচ্ছেন, dressing table 3D করা আছে।
এটা হচ্ছে আপনার dressing table, এটাও 3D করা আছে আপনার, পুশ গ্লাস আছে আপনার, এই পুশ গ্লাস আছে আপনার, তাহলে পুশ গ্লাস বন্ধ করা আপনার, ডয়ার আছে আপনার, পাল্লা আছে।
আচ্ছা, পুশ গ্লাস আছে দেখেন, চমৎকার। ডয়ার আছে দেখেন।
এটার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকা। ওকে, সিঙ্গেল সিঙ্গেল যারা চাচ্ছেন দেখেন, সিঙ্গেলদের জন্য বা স্পেস আছে ভাই ভালোই।
এই একটা আলমারি আছে সিঙ্গেল, দেখেন ভাই ব্যাচেলারদের জন্য ভালো স্পেস আছে ভাই, দুটো ডয়ার আছে ভাই।
দুটো ডয়ারও আছে সাথে।
স্বল্প বাজেটে ভালো একটা ড্রেসিং টেবিল মাত্র 6,000 টাকা ভাই।
আচ্ছা, 6,000 টাকা মাত্র।
এই দেখেন ওভেন র্যাক ভাই, ছোট্ট ভিতর ওভেন র্যাক, খুবই সুন্দর, যারা জায়গা ছোট স্পেস তাদের জন্য মাত্র ভাই 4,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওপেন র্যাক, চমৎকার। কত? 4,000 টাকা, ওপেন র্যাক 4,000 টাকায়।
ওভেন র্যাক আরো আছে ভাই, এটা দেখেন, এই একটা ওভেন র্যাক আছে, এই একটা আছে।
ওকে, জি, এই যে দেখেন ওপেন র্যাক আছে, এইটা একটা আছে।
এটার প্রাইস হবে 18 মিলি কিন্তু ভাই, এটা মাল মোটা, এটা হাইট বড়, এটা মাত্র 6,500 টাকা।
জি, এটা মাল মোটা না, এটা হাইটও ভালো, 6,500 টাকা।
জি জি, এই একটা সরে গেছে দেখেন, দুই পাল্লা গ্লাস পাল্লা, স্পেস দেখছেন ভাই, সব 16 মিলি দেওয়া আছে আপনি।
ওকে, সুরেক, দুই পাল্লা গ্লাস করা। জি, অনেক স্পেস, অনেক জায়গা, অনেক জায়গা।
এটার প্রাইস পড়বে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব ভাই, 4 ডয়ের ভাই, খুবই সুন্দর ডিজাইন, নিচে বাটাম দেওয়া আছে ভাই।
ওকে, আচ্ছা, এটা তো আচ্ছা 4 ডয়ারের। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
যে এটা কিন্তু ভাঙবে না আপনার, কিচ্ছু হবে না ভাই, ফালে দিলেও ভাঙবে না ভাই।
জি, একদম টেকসই হবে, টেকসই হবে একদম।
টেকসই মাল, 1 ইঞ্চি সলিড বোরান দেওয়া, নিচে ম্যাগুনি কাঠ আছে।
সুপার সুপার। হুম হুম, কত ফিট বাই কত ফিট আছে?
এটার প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা ভাই। এটা হচ্ছে আপনার 34 ইঞ্চি বাই 4 ফিট।
34 ইঞ্চি। আচ্ছা, ঠিক আছে। তারপরে কানাডিয়ান উডকার একটা ওয়াইড্রোব দেখেন, চমৎকার একটা ওয়াইড্রোব।
একটা দেখেন কানাডিয়ান উক্কারের ভিতরে, এখানে ভিতরে দেখেন ফিনিশিং দেখেন, ফিনিশিং আলহামদুলিল্লাহ ভাই, কালার ফিনিশিং ভালো দিয়েছি ভাই।
4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা, ফিনিশিং কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
এখানে 3D দেওয়া আছে আপনার, একটা দুটো চারটা ডয়ের, এখানে সেলফ আছে, এটাও 18 মিলি আপনার, ডয়ার আছে, নক আছে আপনার।
জি, আচ্ছা, সেলফ আছে। জি, আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 13,500 টাকা।
টিভি টলি কত করে ভাই?
এই যে ভাই টিভির টলি, এখানে দুইটা আছে ভাই।
আচ্ছা, দুইটা টিভি টলি আছে দেখেন।
এই দেখেন এটা ফিনিশিংটা দেখেন ভাই, সব 16 মিলি দেওয়া ভাই, মাল খুলে দেখাবো ভাই।
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, যে কালার থেকে শুরু করে সবকিছু ফিনিশিং অস্থির ফিনিশিং।
এটা 18 মিলি দেওয়া আছে কানে নুকাটের ভিতরে।
জি,
এটা দুটোই সেম প্রাইস ভাই, মাত্র 10,000 টাকা পড়বে, 4 ফিটের।
10,000 টাকা প্রাইস পড়বে ভাইয়া। তারপরে
এর হক ভাই দেখেন 4 ডয় এটা, ওই এটার প্রাইস সেম 7,500 টাকা পড়বে।
4 ডয়ারের ওয়াইড্রপ 7,500 টাকা।
এই যে একটা দেখেন মালুচন উক্কারের ভিতরে
আচ্ছা, Malaysian উডকাঠের মধ্যে চমৎকার একটা ওয়াইড্রপ দেখেন।
দেখেন, এটাতে বাজেট ফিলিং দিয়ে দেবো ভাই আজকে আমরা মাত্র 10,000 টাকা ভাই, 4 ফিট বাই 5 ফিট ভাই।
কত ভাই? 10,000 টাকা, অনলি ফর 10,000 টাকায় 4টা ডয়ার একটা পাল্লা সহ দেখেন।
এটা স্পেসও খুব ভালো ভাই, দেখেন স্পেস দেখেন, ডোয়ার আছে, খুব ভালো মানা আছে।
স্পেস খুবই ভালো, খুবই ভালো স্পেস।
এখান দেখেন ভাই শোকেস দেখাবো ভাই, তিন পাল্লাটা শোকেস আছে, এটার ম্যাগনেট দেওয়া আছে আপনার, দেখেন এটা ভিতরে বাইরে সব মোটা মোট দেওয়া আছে আপনি।
ওকে, তারপরে আচ্ছা, চমৎকার showcase আছে তিন পাল্লার। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। জি,
মালের ফিনিশিংও ভালো, নিচের পাল্লা আছে আপনার, পাল্লা আছে, এখানে ডয়ার আছে আপনার।
হুম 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 পাল্লাও আছে। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা ভাই, 5 ফিট শোকেস ভাই।
13,000 টাকা। showcase পেয়ে যাবেন 13,000 টাকায়।
এটা দেখেন ভাই, কানাডিয়ান উক্কারের ভিতরে 3.5 ফিটের ভিতরে showcase, long showcase, যেটা আমরা সলিড পাল্লা বলি আর কি।
আচ্ছা আচ্ছা, কানিনের উডকাটের মধ্যে showcase, long showcase দেখেন, দুই পাল্লার মধ্যে, এটা কিন্তু দুই পাল্লার মধ্যে showcase, আর জায়গা আছে ভিতরে প্রচুর।
হ্যাঁ দেখেন ভাই, এটা একটু ফিনিশিংটা দেখেন, জায়গা মেলা, এখানে পিছনে মোটা বোর্ড, এখানে মোটা বোর্ড দেওয়া আছে আপনার।
ও রে, অনেক টেকসই হবে।
টেকসই হবে, যত বাড়ি জিনিস সেখানে আমি একটু যাইতে পারবো ভাই, কিচ্ছু হবে না আপনার।
আচ্ছা জি, আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা ভাই, কানাডিয়ান উডকাটের ভিতরে ভাই।
14,000 টাকায় পেয়ে যাবেন আপনারা কানাডিয়ান উডকাটের মধ্যে। এরপরে পিসের showcase দেখেন, 4 ফিটের showcase.
এরপরে একটা আছে 4 ফিট শোকেস, এটা সিম্পল ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর, এটা কানাডিয়ান উডকাটের ভিতরে।
আচ্ছা, সিম্পল ডিজাইন। আচ্ছা, ক্যানাডিয়ান উডকাটের মধ্যে ফিনিশিং খুবই ভালো ভাই,
ফিনিশিংগুলো দেখছেন ভাই, ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটার প্রাইস মাত্র 17,000 টাকা, 18 মিলি মোটা ভিতরে বাইরে।
17,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা তো তিন পাল্লার।
এই একটা দেখেন আপনি, এটা তিন পাল্লা, এটা হাতিলের মডেল, এটাও কানাডিয়ান উডকাটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, showcase যারা নিতে চাচ্ছেন তিন পাল্লার মধ্যে নিতে পারবেন।
এটা স্পেস, মেলা স্পেস ভাই,
এটা অনেক ভালো স্পেস হবে, অনেক বেশি স্পেস হবে যারা নিতে চাচ্ছেন।
ঠিক আছে, মালও হেভি মাল, মোটা মাল দেওয়া আছে আপনার।
ওকে, 22,000 টাকা।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরে এই দেখেন দুই পাল্লার একটা showcase দেখেন, চমৎকার ফুলের নকশা করা, দেখেন ফুলের ডিজাইন করা 3D।
এই দেখেন কত সুন্দর একটা শোকেস, যাদের ছোট ফ্যামিলি হ্যাঁ তাদের জন্য এটার প্রাইস, হ্যাঁ যাদের ছোট ফ্যামিলি জায়গা শর্ট তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা ভাই, 3.5 ফিট।
ওকে, ছোট ফ্যামিলি যারা, ছোট ফ্যামিলি তাদের জন্য। জি, 12,000 টাকা। আচ্ছা, তারপরে এই যে একটা চমৎকার একটা dressing table, dressing table দেখেন, চমৎকার ড্রেসিং টেবিল,
তারপরে dressing table দেখেন, এটার ভাই একটু ভিতরে দেখেন ভাই, স্পেসটা দেখবেন শুধু, মেলা স্পেস।
ভিতরে তো অনেক স্পেস ভাই, মাশাআল্লাহ অনেক স্পেস আছে ভাই।
এটা এটা 1 ফিট স্পেস দেওয়া।
এটা চাইলে আপনারা আলমারি হিসেবে ব্যবহার করে ফেলতে পারবেন, এত স্পেস আছে।
জি জি আলমারিতে এই দেখেন এখানে স্পেস আছে, পুরো 1 ফিট ভিতরে 1 ফিট দেওয়া আছে।
ওকে, চমৎকার, 1 ফিট, পুরো 1 ফিট আছে। ওকে, তারপরে ভাইয়া এটার প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র 9,500 টাকা ভাই।
9,500 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, কর্নার ড্রেসিং,
আচ্ছা, কর্নার ড্রেসিং টেবিল দেখেন।
এটা অনেক সিঙ্গেল আলমারি প্লাস ড্রেসিং টেবিল বা যে যেভাবে বলে আর কি।
ওকে,
এটা এখানে কাপড় চোপড় রাখতে পারবেন, এখানে আপনার শোপিস টুপিস রাখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা মাত্র।
10,500, 10,500 টাকা। ওকে, একটা showcase দেখেন, চমৎকার একটা showcase আছে 3 ফিটের।
এই একটা শোকেস দেখেন আপনি, ছোট্ট 3 ফিটের showcase, বুক সেলফ, যে শোপিস যেটা ইউজ করা যাবে এটাতে আপনার।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
একটা কর্নার শোকেস আছে, এটার প্রাইস পড়ে 10,500 টাকা। এই দেখেন ভাই, এটা কি ভাই,
ওকে, ভ্যানিটি, চমৎকার একটা ভ্যানিটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে।
এখানে টুল আছে।
আচ্ছা,
আমাদের ভাই ভেটে অনেক কালেকশন ক্যাটালগ আছে ভাই, এখানে জায়গা স্বল্পতার কারণে এক পিস রাখছি ভাই।
হুম হুম হুম, আচ্ছা, এটা কি লাইটিং সিস্টেম নাকি?
এটা লাইটিং টাচ মিনে হয়, এখানে আমাদের লাইন দেওয়া নাই, এটা টাচ, এখানে টাচ দিলে তিনটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, লাইন দেওয়া নাই, কিন্তু তার দিলে কালার চেঞ্জ হবে। ওকে, কত?
এটার প্রাইস পড়ে মাত্র ভাই 20,500 টাকা। সেন্সর লাগানো, সেন্সর তিনটা কালার হবে ভাই।
20,500। সেন্সর লাগানো 20,500 টাকায় পেয়ে যাবেন ভ্যানিটি, তিনটা কালার হয়ে যাবে এটার সাথে।
এদিকে দেখেন এই একটা মাল আছে, এই মালটা অনেক মোটা মাল ভাই।
ওকে, তারপরে আচ্ছা, অনেক মোটা একটা মাল, থিকনেসটা অনেক চওড়া দেখতে পাচ্ছেন, 12 মিলি কিন্তু বোর্ড দেওয়া আছে দেখেন।
এ পিছনে 12 মিলি দেওয়া ভাই, এখানে সাইড দিয়ে দেখেন আপনি, 12 মিলি দেওয়া আছে, এই দেখেন 12 মিলি দেওয়া আছে।
আচ্ছা দেন 12 মিলি বোর্ড দেওয়া আছে। ওকে, 10,500 আচ্ছা, এই দেখেন, এটা কি রিং মডেল নাকি?
এটার প্রাইস পড়বে 10,500 টাকা। এইদিকে দেখেন, এই যে ভাই যাদের বাজেটের, যাদের হ্যাঁ রিং মডেল, যাদের বাজেটের ভিতরে বিল হয় না ভাই, আমি আছি ভাই, আব্দুল্লাহ ফার্নিচারের কাছে আছে, সবই হবে ভাই, সব পাবে ভাই।
রিং মডেল, জি, বাজারের মধ্যে সব পাবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে ফিনিশিং খুবই সুন্দর এবং রিং মডেলের আপনাদেরকে খাট দেখিয়েছি।
এটার ফিনিশিং গুলো দেখেন না ভাই, দুটো ডয়ার আছে বড় বড়, হ্যাঁ পুরো সেট আছে।
হ্যাঁ,
এই যে এখানে এই যে আলমারি আছে, এই যে ড্রেসিং টেবিল আছে, এই যে খাট আছে, পুরো সেট আছে।
আচ্ছা, আলমারিও আছে, এই যে দেখেন আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এই যে খাট আছে, পুরো সেট আছে। যারা নিতে চান সেটও নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
দিয়ে দিলাম ভাই আজকে ভাই, আজকে দিয়ে দিলাম ভাই।
ওকে, একদম কমে ভাই। আচ্ছা, তারপরে পার্টি মডেল।
এই একটা পাড়ি মডেল, খুব সুন্দর।
ওকে,
এই মডেলে খাটও আমি দেখাইছি আপনাকে।
জি, ৯,৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৯,৫০০ টাকা।
তারপরে ভাই, আচ্ছা, এটা একটা আছে চমৎকার 3D model.
একটা দেখেন ভাই 3D model, এই মডেলে কিন্তু আলমারি দেখাইছি আমি দোকানে।
আচ্ছা,
এটা মাত্র ১০,৫০০ টাকা পড়বে।
১০,৫০০।
মালের ফিনিশিং ভালো আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। মোটামুটি কিন্তু অনেক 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 ফার্নিচার আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ফার্নিচার রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের কিছু মাল ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ।
এই দেখেন, এই মালগুলো ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ, ডেলিভারি চলে যাবে এখন।
এই একটা আছে আপনি ওভেন র্যাক,
ওভেন র্যাক, ওকে, কত ভাই?
এটা মাত্র ৬,৫০০ টাকা। ডিজাইনগুলো দেখেন ভাই একটু।
৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা। ওকে, এখানে দেখেন টিভি ট্রলি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কিন্তু খুব হেভি মাল ভাই।
আচ্ছা, টিভি ট্রলি, জি জি জি, অনেক।
এই দেখেন এখানে বসলেও ভাঙবে না, বসবে না, নর্মাল না, এটা মাল ভালো আপনার।
এই দেখেন ভাইয়া বসছে, তারপর কিন্তু কোনো কিছু হচ্ছে না। দেখেন অনেক টেকসই হবে।
এটার প্রাইস পড়ে মাত্র ৭,০০০ টাকা ভাই, দিয়ে দিলাম ভাই আজকে ভাই।
৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। আর এটা কিচেন র্যাক,
এটা কিচেন র্যাক ভাই, খুবই সুন্দর মডেল দেখেন আপনি।
হুম হুম, চমৎকার একটা কিচেন র্যাক দেখেন, গ্লাস করা সামনে।
ভিতরে আপনি সেলফ আছে, এই দেখেন এখানে সেলফ আছে।
আচ্ছা, সেলফ রয়েছে। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার প্রাইস পড়ে মাত্র ৮,৫০০ টাকা, দিয়ে দিলাম ভাই।
৮,৫০০ টাকা। আচ্ছা ভাই, যদি এই প্রোডাক্টগুলো কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সামনে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
জি
ওনার চয়েস যদি হয় স্ক্রিনশট পাঠাবে, আর না হলে যদি কোনো সেট লাগে ওই সেটের স্ক্রিনশট পাঠিয়ে পুরো রুম সেট বানাবো ইনশাল্লাহ।
জি জি।
উনি বাসায় যাবে, মাল পেমেন্ট করবে, ক্যাশ অন ডেলিভারি আমাদের।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, বাসা থেকে পেমেন্ট করে দিতে পারবে।
প্রতারণের কোনো ইয়া নাই ভাই, প্রতারণের দিন শেষ।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেটা আপনারা ট্রাকে নেন বা যেভাবেই নেন, ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
অবশ্যই ডেলিভারি চার্জ কাস্টমারে বহন করে, যেহেতু আমরা ভাই একবারে রিজনেবল সীমিত লাভে লাভ মাল বিক্রি করি ভাই।
সীমিত সীমিত লাভে মাল বিক্রি করেন। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
এটা উত্তরা ময়লার মোড়, ১৩ নম্বর সেটা ১৩ নম্বর রোড।
হুম হুম। আচ্ছা
এখানে আপনার বড়টা বিল্ডিং আছে, এই যে আমাদের হসপিটাল হবে, এই বিল্ডিং অপোজিট পাশে
আচ্ছা, উত্তরা ১৩ নম্বর হচ্ছে গিয়ে কি ভাইয়া এটা?
১৩ নম্বর ১৩ নম্বর রোড,
১৩ নম্বর সেক্টর ১৩ নম্বর রোডে আসলে কিন্তু ওনাদের এই আব্দুল্লাহ ফার্নিচারের দোকানটা খুঁজে পাবেন।
আব্দুল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন। ভাই এসে নাম্বারে যোগাযোগ করলাম নিয়ে।
নিজস্ব ফ্যাক্টরি তো নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই আসেন, ভিতরে আসেন, দেখা যান।
আচ্ছা চলো একটু কারখানাটা দেখি। আচ্ছা ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, আমরা কারখানায় চলে আসছি।
এখানে দেখেন এই যে কাজ চলতেছে ভাই, আমাদের নিজস্ব কারখানা,
দেখেন এটা কি সিএনসি মেশিন?
CNG machine. এখানে তিনটা মেশিনে কাজ চলতেছে।
আচ্ছা, সিএনসি মেশিনে।
এই ডিজাইনগুলো এইভাবে হয়, দেখেন আপনার ডিজাইনগুলো সম্পূর্ণ মেশিন হয় আপনার ডিজাইনগুলো।
আচ্ছা এই দেখেন ডিজাইনগুলা নিজস্ব সিএনসি মেশিনে করা হয়, একেবারে নিজেদের ডিজাইনে। কয়েকটা মেশিন আছে, এই মেশিনগুলোতে কাজ চলে। দেখেন ওনাদের এই মেশিনগুলো থাকার কারণে ওনারা কম রেটে মাল বানাতে পারে, এই জন্য আপনাদেরকে কমে দিচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, সবই নিজস্ব আগে তৈরি করা, যে বোর্ড নামা সব নিজস্ব।
দেখেন, আর বোর্ডগুলো অনেক কোয়ালিটিফুল বোর্ড, দেখেন এগুলো দিয়ে বানায় তারা। হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল বোর্ড।
এখানে এখানে সব কিউসি পাস, কিউসি পাস বোর্ড ভাই, সব কিউসি পাস।
জি আচ্ছা আচ্ছা, দেখেন কিউসি পাস। ওকে, তো এজন্যই কমে দিতে পারেন।
অবশ্যই আরো আসেন, দেখে যান ভাই আমাদের।
আরো আছে, চলেন তো যাই দেখি আবার।
হ্যাঁ সেই আসেন ভাই, আমাদের কারখানায় আসেন।
ভাই এইটাও কারখানা?
এই দেখেন বিশাল বড় এক কারখানা, নিজেরা মাল বানাই, সম্পূর্ণ নিজেদের তৈরি করা মাল এখানে তৈরি করে এখানে বানায়।
আচ্ছা, ওইটা দেখাইছি সিএনসি মেশিনের, আর এটা হচ্ছে কি এই যে দেখেন।
আপনি এদিকে আসেন,
ওকে, ওনাদের কারখানা দেখেন কত বড়, যাদের পাইকারিতে মাল লাগবে নিতে পারবেন।
এই যে ভাই এখানে ডাইনিং এর পায়াগুলো কিন্তু কাঠের, এই ডাইনিং বানানো হচ্ছে। এদিকে আসেন,
আচ্ছা, ডাইনিং এর পায়াগুলো কিন্তু কাঠের হবে।
এই যে,
এই যে দেখেন
আর সব সব সুপার কোম্পানি ভাই, লোকাল, হ্যাঁ সব কাঠের।
ভাই, এই যে ডাইনিং এর পায়া কাঠের দিতেছেন না?
যে এখানে কালার হয়, আপনি এদিকে দেখে যান সোহাগ ভাই,
আচ্ছা, এই যে দেখেন এখানে কালার চলছে, এই দেখেন কালার করতেছে ভাইয়ারা।
এখানে পর্যাপ্ত পরিমাণে কাজ হয় এখানে।
এই দেখেন কত বড় তাদের হচ্ছে গিয়ে এই কারখানা দেখেন।
আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাকশন বেশি হয়, নিজেরা বানাই, এই জন্য কমে বাড়ি দিতে পারি।
জি ভাই, কমে বানান বলে কমে দিতে পারেন, তাই তো?
অনেকে অবশ্যই সবই নিজেদের, আমাদের ডিজাইন থেকে শুরু করে মাল বানানো সব নিজেদের,
যারা এক পিস মাল নেবে তাদের জন্য কি হোলসেল প্রাইস থাকবে?
সেম প্রাইস সবার জন্য, সবার জন্য।
সবার জন্য সেম প্রাইস।
যারা ব্যবসা করতে পারে তাদের জন্য সিস্টেম আছে আমাদের কাছে, যোগাযোগ করতে পারে
আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চান হোলসেলে নিয়ে, তারাও যোগাযোগ করবেন ভাইয়াদের স্ক্রিনে থাকা নাম্বারে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।